ভিডিওটি ক্লিক করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ রইল। আজকের ভিডিওর বিষয়বস্তু বিহার STET যারা ফর্ম ফিল আপ করেছো, যারা যারা মনে করেছো তাদের ভুল রয়েছে কোথাও, কারোর নাম, কারোর ডেট অফ বার্থ, কোনো অ্যাড্রেস, যাদের যে অংশ ভুল রয়েছে তারা অবশ্যই দেখা পাচ্ছ। তোমরা যে লগ ইন করো, লগ ইন করে ফর্ম ফিল আপ করছিলে, ঠিক তার বাম দিকে এইভাবে যাবে, গিয়ে দেখবে এখানে বলে দেওয়া আছে বারো তারিখ বারো এক দু হাজার চব্বিশ থেকে সতেরো এক দু হাজার চব্বিশের মধ্যে একটা দেখো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলছে। ওই ডাউনলোড করে অ্যাডমিট কার্ডে ভালো করে লক্ষ্য রাখবে যে কোথায় কার ভুল আছে। যার যেখানে ভুল আছে অবশ্যই কিন্তু সেটা কারেকশান করে নেবেন। তবে একটু ব্যাপার এই বিষয়ে আরও বলছি, বারো তারিখ থেকে শুরু হচ্ছে, তাই সবাই বারো তারিখ থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ভালো করে খুঁটিয়ে একটা একটা করে দেখে তারপরে একটু দেরি হয় হোক এক দুদিন পরে সবাই কিন্তু আপলোডটা করে দিবেন। আর একটা কথা, যারা হচ্ছে কি বাইরের রাজ্য থেকে অ্যাপ্লিকেশান করেছো, মানে অ্যাপ্লাই করেছো, তারা কিন্তু সবাই জেনারেল হিসেবে অ্যাপ্লাই করতে হবে। যদি কেউ ভুল করে কোনো কাস্ট দিয়ে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু ওখানে সরকার তা গ্রাহ্য করবে না। তাই যারা এসসি এসসি দিয়ে অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু কাস্টটা চেঞ্জ করতে হবে। তাই সবাইকে বলছি তারা কাস্ট চেঞ্জ করতে পারবে, কোনো ভয়ের কারণ নেই। বারো থেকে সতেরো তারিখের মধ্যে সবাই কারেকশান করতে পারবে। আর একটা কথা, কাস্ট চেঞ্জ করলে কিন্তু দুশো টাকা লাগবে। যারা একটার জন্য অ্যাপ্লিকেশান করেছে দুশো টাকা, যারা দুটোর জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন তাদের কিন্তু তিনশো টাকা দিয়ে কাস্ট চেঞ্জ করতে হবে। সবাইকে কিন্তু বাইরের রাজ্যে যারা আছে জেনারেল কাস্ট করতে হবে। আর আর একটা কথা, যার যেখানে ভুল আছে একটু ঠিক করে সাবমিটটা করে দেবেন। পেমেন্ট যাদের বাকি আছে তারা অবশ্যই তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করবে। যারা হয়তো লাস্ট ডেটে ফর্মটা ফিল আপ হয়েছে বা রেজিস্ট্রেশন করা ছিল, পেমেন্ট করার অপশান তারা পাবে। এই হচ্ছে ভিডিওর বিষয়বস্তু। এখানেই ভিডিওর বিষয়বস্তু সমাপ্ত করা হলো।